বাংলাদেশর ম্যাচ অইবো আর আমরা দর্শকরা যে আফসোস করতাম নায়, হতাশা করতাম নায়, এটা কিলাখান অইবো? আফসোস আমাদের দিন শেষে সঙ্গে। বাংলাদেশ 2 রানে ম্যাচটা জিততে পারতো, যদি নুরুল হাসান সোহান পাকনামি করে ক্যাচটা মিস না দিতে পারতো। অন্যান্য প্লেয়াররা এসেছিল, ইজি ক্যাচটা ধরতে পারতো, কিন্তু সে অতি নিশ্চিতের চিন্তা করে ক্যাচটা মিস দিল। কিন্তু আমার কথা হইল, এই যে মেহেদী হাসান মিরাজ, তার ক্যাপ্টেন্সির যে মনোভাব, আসলে এটা কখনোই ক্যাপ্টেন্সির বাটে পড়ে না। আমার কথা হইল, সাইফ হাসানকে যখন শেষ ওভার বোলিং করাবি, তাহলে কেন মুস্তাফিজের আগের ওভারটা সে করলো এবং শেষ বলের ছয়টা খেয়ে বাংলাদেশের হাত থেকে ম্যাচটা ছিটকে যায়। এরপর মুস্তাফিজুর রহমান 9 রান দিয়ে মোটামুটি বাংলাদেশের ম্যাচ বাংলাদেশের হাত থেকে চলে যায়। শেষ ওভার সাইফ হাসান করেছেন, ভালো বোলিং করেছে সে, উইকেট তুলে নিয়েছে এবং বল ডট দিয়ে চাপেই ফেলে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে। শেষ বলে তাদের শেষ ব্যাটার বলটা মারতে গিয়ে আসমানে ক্যাচ তুলেছে, সেই ক্যাচটা মিস করেছে নুরুল হাসান সোহান, যার কারণে 2 রানে ম্যাচ সুপার ওভারে গড়ায়। আর আমি আগেই বলেছিলাম যে সুপার ওভারে বাংলাদেশ জিততে পারবে না, কারণ সুপার ওভারে চাপ নেওয়ার মতো আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা তৈরি না, বা কখনো আর এইরকম সুপার ওভার খেলে তারা অভ্যস্ত নয়। সুপার ওভারে কিন্তু সেই মেহেদী হাসান মিরাজের ভুল, ক্যাচ তো লুপতে পারলোই না, উল্টা 1 রান দিয়ে দিল। কিন্তু আমাদের ব্যাটাররা আকিল হোসেন দুইটা নো বল দিল, একটা ওয়াইড দিল, অলরেডি 3 রান এখান থেকে এসেছে। এই ম্যাচটা অনায়াসে জেতার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত 1 রানের হার মেনে নিতে হলো। আর এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেট দর্শকদের ভাগ্য বা নিয়তি। যদি রিশাদ হুসাইন 14 বলে 39 রান না করতো, তাহলে আজকে বাংলাদেশ কিন্তু 200 পার হতে পারতো না। আরও আগেই ওয়েস্ট ইন্ডিজ সহজে ম্যাচটা জিতে নিতে পারতো। এবং আজকের ম্যাচে যদি একমাত্র পারফর্মার বলেন, তাহলে সেটা হচ্ছে রিশাদ হোসেন, ব্যাটে বলে এমনকি ফিল্ডিংয়ে। উচিত ছিল রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে নামানোর জন্য সৌম্য সরকারের সাথে, তাহলে হয়তো একটা ছয় আমরা দেখলে দেখতেও পারতাম। যাই হোক, আফসোস করে লাভ নেই, বাংলাদেশ হেরেছে। শেষ ম্যাচটা যদি জিততে পারে তাহলে ভালো, নয়তো সিরিজ হারবে, এই আর কি।